নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। ধনতেরাসের দিন রাশি অনুযায়ী জাতক জাতিকারা কী কিনতে পারবেন যা আপনাদের জন্য শুভ ফল দেবে, সেই সিরিজেই আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মকর রাশির জাতক জাতিকারা ধনতেরাসের দিন কি কিনবেন যার ফলে আপনারা শুভ ফল পাবেন। এর সাথে সাথে বলে দেব কী জিনিস আপনাদের জন্য কেনা উচিত হবে না বা কী জিনিস আপনাদের পুরোপুরিভাবে এই দিনটাতে অ্যাভয়েড করা উচিত, আর শুভ সময় ঠিক কখন কেনা উচিত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে দিই শুভ সময়। ধনতেরাসের দিন অর্থাৎ আঠেরোই অক্টোবর শনিবার দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত স্থির লগ্নে আপনারা এই জিনিসগুলি কিনতে পারেন যেগুলি আমি বলতে যাচ্ছি। এছাড়াও সন্ধ্যাকালীন সময় হলো ছটা বেজে এগারো মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত সময়ের মধ্যে আপনারা কিন্তু চাইলে ক্রয় করতেই পারেন। এবার চলুন দেখে নেওয়া যাক মকর রাশির জাতক জাতিকারা কী কী জিনিস কিনতে পারবেন এই শুভ সময়। মকর রাশির জাতক জাতিকারা যে জিনিসগুলি কিনতে পারবেন তার মধ্যে সবার প্রথমেই হলো বস্ত্র। হ্যাঁ, বস্ত্র আপনারা অবশ্যই কিনতে পারেন, তবে অ্যাভয়েড করবেন কালো বস্ত্র এই দিন কেনার জন্য, বা কিছু কিছু বস্ত্র থাকে যেগুলি ডিজাইন কিন্তু হয় একটু অন্যরকম, ছেঁড়া ফাটা ডিজাইন যেগুলো, র্যাপ জিন্স, র্যাপ টপস, সেরকম ধরনের জিনিস কিন্তু এদিন একটু অ্যাভয়েড করুন। আপনারা যে কোনো ধরনের লাইট কালারের জিনিস সেদিন কিনতে পারেন, বা আপনাদের যদি মনে হয় যে ওরকম ধরনের জিনিস ছাড়া কিনবে না, তাহলে এই দিনটিকে অ্যাভয়েড করুন। এরপরে যে জিনিসটি আপনি কিনতে পারবেন সেটি হলো ঠাকুরের জিনিস বা ঠাকুর ঘরের জিনিস। স্টিল বা কাঁচ বাদ দিয়ে ঠাকুর ঘরের যে কোনো জিনিস আপনি কিনতে পারেন, তবে মাথায় রাখবেন ছুরি, কাঁচি, কাটার জিনিস, ধারালো কিছু বা এমন কোনো কিছু যেগুলো পুজোর ক্ষেত্রে ইউজ করা হয় কিন্তু সেগুলো ধারালো টাইপের হতে পারে, কাচের হতে পারে বা স্টিলের হতে পারে, ওই জিনিসগুলি কেনা থেকে বিরত থাকুন। ঠাকুরের জন্য যদি বাসনপত্র কিনতে চান তবে তামার, পিতলের বা কাঁসার বাসনপত্র আপনি এই দিনে কিনতে পারেন। এছাড়াও ঠাকুরের জন্য যদি কিনতে চান সিংহাসন একটি ভালো দিন থাকছে, আপনারা কিনতে পারেন আজকের দিনে, অর্থাৎ ধনতেরাসের দিনে। এর সাথে সাথে আপনারা কিনতে পারেন পারফিউম, জমি অর্থাৎ প্রপার্টি, যারা বহুদিন ধরে প্রপার্টি ক্রয় করার কথা ভাবছিলেন আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য ইনভেস্ট করার ক্ষেত্রে বেশ ভালো। এছাড়াও পাঁচ রকমের ফ্রুট কিনতে পারেন, ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে ধরুন পাঁচ রকমের আইটেম একটা কৌটোতে এখন তো অ্যাভেলেবেল থাকে। তাছাড়াও আপনি কিন্তু আপনার কোয়ান্টিটি কতটা লাগবে বা আপনার সামর্থ্য অনুযায়ী কিনতে পারেন অবশ্যই। এছাড়াও গোল্ডের যে কোনো আইটেম কিনতে পারেন। তাছাড়া গোল্ড অনলাইন ইনভেস্ট করতে চাইলে, এসআইপি করতে চাইলে কিনতে পারেন। যে কোনো ধরনের ধার্মিক গ্রন্থ কিনতে পারেন। এগুলি আপনাদের জন্য কিন্তু শুভ ফল দেবে।
এগারো মিনিট থেকে সন্ধ্যা আটটা একচল্লিশ অবধি।